Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। সারাদিন কী করছি তোমাদের সাথে শেয়ার করব। দুদিন ভিডিও দেওয়া যায় হয়নি, কারণ ব্যস্ততার কারণে খুব মানে খুবই ব্যস্ততাতে ছিলাম। বাড়ির সামনে পুজো ছিল, যার জন্য ভিডিও সেইভাবে শ্যুট করতে পারিনি, তোমাদের সামনে দিতে পারিনি। প্লিজ আজকে ভিডিওটা পুরো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই দেখো সকালবেলা মানে শীতকাল মানে তো কুয়াশা, এত পরিমাণে কুয়াশা পড়ছে যে চারিদিকটা একদম সাদা। দেখো মুরগিটা কি সুন্দর গাছে, সারা রাত গাছে থাকে, গাছ থেকে কি সুন্দর নামলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর চারিপাশটা দেখো এত পরিমাণের কুয়াশা, মনে হচ্ছে যেন কোথায় ধোঁয়া হয়েছে। বেলাতে একটু কুয়াশাটা আবার বেড়েছিল, কিন্তু তোমাদের সাথে আমি সেইভাবে শেয়ার করতে পারিনি, <clears throat> sorry. যাই হোক, দেখো এবার মামাদের গাছটা দেখাচ্ছি। শীতকাল পড়েছে, কীভাবে শুকনো শুকনো হয়ে গেছে, <clears throat> sorry, গাছে ফুল ফুটছে না সেইভাবে। এই দেখো আমাদের বাড়িটা, বলবে তোমরা কমেন্টে কেমন হয়েছে আমাদের বাড়ির রং করা। এই পুজোর আগে আমরা বাড়িটা রং করলাম। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কেমন লাগছে। এখনও পরিপূর্ণ সব কাজ কমপ্লিট হয়নি, আস্তে আস্তে করছি ঘরটা কমপ্লিট। যাই হোক, আমার সাথে থাকো, সারাদিন কী করছি না করছি দেখো। আজকে একটু বাজার যাওয়ার কথা আছে, কালকে বিয়ে বাড়ি, তার জন্য গিফট কিনতে যাব। আর দেখো সকালবেলা মুরগিগুলো বেশ ঘুরতে বেরিয়ে গেছে। আর আমি যে সকালে উঠি না, একটা পাখির আওয়াজ থাকে না। আস্তে আস্তে যত বেলা হয় তখন সব মানে আসে। দেখো এবারে এত হনুমান এসেছে, ভয়ে তো আমি বেরোতে পারছি না। আমি ক্যামেরাটা আমার ঘরের ভেতরে মানে গ্রিলের ভেতর দিয়েই করছি। এরা জানো তো বেশি ক্যামেরা করলে ক্যামেরাটা কেড়ে না, বলে নাকি ফোনটা ভেঙে দেয়, যার জন্য আমি ভেতর দিয়ে একটু শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে এত পরিমাণে হনুমান আসে, আর বিশেষ করে আসছে মানে আমাদের এখান থেকে কিছুটা দূরে একটু মাঠ আছে, ওই মাঠে দেখো বুঝতে পারছো একটু বেলা হচ্ছে আর কুয়াশাটা কেমন বাড়ছে। ওই মাঠে মানে শীতের সবজি লাগানো আছে, ওদের ধান্দা ফুলকপি এগুলো খাবো, খেতে পায় না একটা করে, তো কেউ না কেউ থাকে, তারাও কষ্ট করে চাষ করে, নষ্ট করলে তো খারাপই লাগে। আবার এদেরও কথা ভাবতে গেলে এরাও তো মানে খিদের চোটে খেতে যায়, ঠিক না? দিয়ে দেখো হনুমানগুলো যা করছে তোমাদের সাথে একটু শেয়ার করছি, বেশ ভালোও লাগছে। দেখো কত সুন্দর বসে আছে, কোনো সময় গা চুলকাবে, কোনো সময় পাটা মানে আমাদের মতো ঝুলিয়ে দেবে, বেশ ভালো লাগে হনুমানগুলোকে। এই হনুমানগুলো মানে এই কটা জুড়ি আছে, মনে হয় 50-60টা হবে, একসাথে আসবে, সবার বাড়িতে তুলমাল করে দেবে, ঘর বাড়ি মানে লাফিয়ে টাফিয়ে একাকার, টিন ফিন যাদের বাড়ি আছে সে বসেছে কেমন দেখো, সমস্ত কিছু কিন্তু মানে যা তা করে দেবে। দেখো গাছে পেয়ারা আছে, পেয়ারাগুলো খাচ্ছে। ওই পাশে তোমাদের সাথে শ্যুট করছি, দেখো কতগুলো হনুমান লাফালাফি কীভাবে করছে। বলছি না প্রায় 50টা হনুমান একসাথে আসে। এই যে সূর্যি মামা এখন মানে টুকি দিচ্ছে, মানে বলছে আমি আসছি, চিন্তা নেই, কুয়াশা চলে যাবে, আমি আসছি। এই বলতে বলতে তারপরে সবজি টবজি কাটছি। সবজি কাটার পরে দেখো আমি আজকে রান্না করছি সয়াবিন আলু দিয়ে একটু তরকারি করছি। কী কী রান্না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন সয়াবিনটা দেখো, সয়াবিনে পেঁয়াজ দিয়ে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে বেশ প্রথমে সয়াবিনটা ভেজে নিয়েছিলাম, তারপরে আলু ভাজলাম, নিয়ে আবার সয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে যখন নুন হলুদ দিয়ে আবার সত্যি ফ্রাই করে এবারে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা যা যা লাগে সেইটা দিয়ে ভালো করে সয়াবিনটা কষিয়ে তারপর ঢেকে দেবো। তো দেখো রান্না করেছি, এখানে সয়াবিন তরকারি হয়ে গেছে, এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আর এইখানে আছে তোমার ডাল। আর ওই দেখো ওই কোণে একটা কি পড়ে আছে দেখো, যে ওটা সকাল কুমড়োর তরকারি ছিল, শাশুড়ি মা দিতে গিয়ে একটু ফেলেছে, কোনো অসুবিধা নেই, তুলে নেবো। আর এখানে আছে পেঁপে আলু কাটা। একটু আমরা চিকেন করি বা আমরা মাটন করি বা দেশি চিকেন করি, আমরা একটু পেঁপে দিয়ে করি। পেঁপেটা আমাদের বাড়িতে খেতে খুব ভালোবাসি, যার জন্য একটু চিকেনে দেখো পেঁপের পরিমাণটা বেশি, আলুর পরিমাণটা কম, মানে পেঁপেটা মাংসতে খুব ভালোবাসে। এখন এই যে মাংসটা বসিয়েছি, আমি দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখন দিয়ে দেবো দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো যেগুলো <coughs> কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি মানে ফ্রাই করে নিচ্ছি, লাল লাল করে ফ্রাই করার পরে এর মধ্যে আমি মশলা অ্যাড করবো। এই দেখো করছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, লঙ্কা বাটাটা পরে দেবো, এখানে আদা রসুন আছে। তারপরে দেখো নুন হলুদ দিলাম, লঙ্কা বাটা দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। বেশ মশলাটা থেকে যখন তেল বেরিয়ে গেল তখন কিন্তু আমি চিকেন কটা দিয়ে দিলাম। এবার চিকেনটা কটাকে খুব সুন্দর করে আমি মানে কষিয়ে নিচ্ছি। দিয়ে তোমাদের সামনে ফাইনাল লুক আমি দেখাবো। এখন এই যে কষাচ্ছি, দেখো কড়াইটা একটু হলে উল্টেই যেত, মানে এক হাতে ক্যামেরা করছি, আমি কড়াইটা তো সাপোর্ট পাচ্ছে না, লাস্টে কেটে দিলাম। দেখো তোমাদের সামনে দেখাবো বলে আর আসতে পারিনি। এই যে বিকালবেলা হয়ে গেছে, সন্ধ্যেবেলা দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে। এবার একটু বাজার দিকে যাব, আমাদের একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, কিছু তো গিফট আনতে হবে। তাই তিনজনা এই যে বেরিয়ে গেলাম, তিন সঙ্গী আমরা, আমার ছেলে, আমি আর তোমাদের দাদাভাই, তিনজনা বেরিয়ে গেলাম। রাস্তায় কেমন অন্ধকার দেখেছো, মাঝে মাঝে এত অন্ধকার লাগছে, ক্যামেরা অফ করে দিচ্ছি। দিয়ে এই যে এবার বাজারের দিকে যাচ্ছি, সেরকম কিছু কিনিনি, গিফট কিনেছি, ছেলের জন্য খাতা পেন কিনেছি। বাজার গেলেই আমি সব কিছু ভুলে যাই, বাড়িতে অনেক কিছু লিস্ট করি, এই নেবো এই নেবো, বাজারে গেলেই ভুলে যাই। আমার এখন একটা চটি মানে হাওয়াই জুতো দরকার ছিল, দাদাভাইয়ের মোজা দরকার ছিল, আর ওটা কী জানো দেখছো, এখন আমি ভয়েস দিতে গিয়েও ভুলে গেছি। কিছু কিছু জিনিস দরকার ছিল, আবার আমাকে বাজার যেতে হবে। দেখো এই জায়গাটা এত সুন্দর লাগে, যখনই বাজার যাই আমি কিন্তু তোমাদের সাথে শ্যুট করি, করে দেখাই। তারপরে এই যে চলে এলাম ছেলের জন্য খাতা আর পেন কিনতে। এখানেই আমার ছেলে খাতা পেন নেয়, যে দাদা এখন খাতা পেন ছেলের জন্য নিচ্ছে। তারপরে গিফট নিতে চলে এলাম। গিফট বলতে একটা ফুলের সাজি নিলাম। তা এইগুলো দেখাচ্ছিলো, এগুলো জানো তো দাম কম, খুব হালকা নিইনি, একটু ভারী দেখে নিয়েছি। এই দেখো ঠাকুরের মূর্তিগুলো কত সুন্দর দেখতে, না খুব ভালো লাগে। আমার বাড়িতেও আছে, গণেশ আছে, লক্ষ্মী আছে, মানে আলাদা আলাদা। তবে এটা বিয়ে বাড়ি হচ্ছে তাই তোমাদেরকে একটু দেখালাম। এই চলে এলাম একটু চাউমিন আর চিকেন ললিপপ নিতে। চিকেন ললিপপ আর চাউমিন নিয়ে বাড়ি চলে এলাম। এই যখন তিনজনা খাচ্ছি, শাশুড়ি মা যেহেতু নিরামিষ উনি খাবে না, আমরা তিনজনা। এই যে দাদা ভাই আর ছেলেকে চাউমিন দিলাম, এখান থেকে আমি একটু খেয়ে নিয়েছিলাম। এই যে দু প্লেট চাউমিন নিলাম দাদার জন্য আলাদা, আমি আর নিইনি, দাদা ভাইয়ের কাছ থেকে খেয়েছি। দেখো এই প্রজাপতিটা কি সুন্দর বসে আছে, এই সারা দিন রাতই আমাদের বাড়িতে থাকে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। দিয়ে এই দেখো গিফটটা দেখালাম তোমাদের সাথে। এই যে এটা নিয়ে এসেছি, একটা ফুলের সাজিয়ে নিয়ে এসেছি, আর ছেলের জন্য একটা খাতা পেন। আর কিছু আজকে করিনি শপিং, ভাবছি আবার যাবো, কারণ আমি সবই ভুলে গেছি বাজার থেকে। ভেবেছিলাম অনেক কিছু নেওয়ার আছে নেব, বাজার গেলেই ভুলে যাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আমার ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখো, স্কিপ করো না। Tata, bye bye.